হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ব্রোকলির একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর ব্রোকলির আসল স্বাদ পেতে এইভাবে নিরামিষ ব্রোকলির রেসিপি তৈরি করবেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে প্রথমেই চলে যায়। নিরামিষ দিনে আমার এই ব্রোকলির রেসিপি আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। প্রথমে আমি ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে গোটা কতক মাঝারি মাপের আলুকে 4 ফালা করে কেটে দিয়ে দিলাম। ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল ওই আলুগুলোকে দিয়ে এখন ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে। ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, কেন লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই। তো এখন যে তেল আছে আলু ভাজার পরে ওই তেলের মধ্যে এবার ব্রোকলিগুলোকে দিয়ে দেব। এই ব্রোকলিগুলোকেও আমি ধুয়ে, মানে কাটার পরে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই ব্রোকলিগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, একটুখানা এপিট ওপিট নাড়াচাড়া করে, মানে সামান্য ওই এক মিনিট মতো নাড়াচাড়া করে যেই দেখা যাবে যে একটুখানা লাল লাল হয়ে এসেছে তখনই তুলে নিতে হবে। তো আমার 1 মিনিট মতো ব্রোকলিগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর ব্রোকলি এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এটা যখন ভাজা হচ্ছে, মানে আমি এখন ভাজছি এটাকে, তো এতটা সুন্দর গন্ধ আসছে, মানে খুবই ভালো লাগে এই ব্রোকলি ভাজার স্মেলটা, মানে গন্ধটা। তো এখন ব্রোকলি ভেজে তুলে নিলাম। এবার ওই পাত্রের মধ্যে আরও আমি 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়ন দিচ্ছি হচ্ছে একটা তেজপাতাকে দু আধখানা করে দিয়ে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকেও ভেঙে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে 5 ফোড়ন। 5 ফোড়ন দিলে ব্রোকলির টেস্টটা আরও বেড়ে যায়, মানে এই রান্নার। তো 5 ফোড়নের গন্ধটাও খুব সুন্দর। তো ভালো করে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। আর সুন্দর যখন একটু লাল লাল হয়ে যাবে 5 ফোড়নগুলো, তখনই এর মধ্যে টমেটো দিয়ে দিতে হবে। এখানে আমি দুটো বড় মাপের টমেটোকে 4 ফালা করে কেটে নিয়ে নিয়েছি। এবার দিলাম 1 চা চামচ লবণ। দিয়ে এবার টমেটোটাকে একটুখানা তেলের উপরে ভালো করে ভেজে নিতে হবে। যখন একটুখানা নরম হয়ে আসবে টমেটোটা, যতক্ষণ না ততক্ষণ ভাজতে হবে। তো একটুখানা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে বাটা দিলাম। আর দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, আর দিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচ। এবার ভালো করে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। আর এই ব্রোকলির মধ্যে অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই।
ব্রোকলির সঙ্গে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটায় ভীষণই ভালো যায় আর ভীষণই স্বাদ হয়। তো আমার গন্ধ সম্পূর্ণ চলে গেছে, কাঁচা গন্ধ, আর কষানো হয়ে গেছে। এবার 2 কাপ মতো বড় কাপের প্রায় 500 গ্রাম মতো জল আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে গ্রেভিটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার ভেজে রাখা আলু আর ব্রোকলিগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এই পুরো রান্নাটাই আমি হাই ফ্লেমেই করছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা ব্রোকলি আর আলুগুলোকে। এবার সমস্ত কিছুকে ভালো করে একটুখানা নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, যাতে সম্পূর্ণটা ডুবে যায় গ্রেভির মধ্যে। এখন এটাকে কুক করার জন্য ঢাকা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পুরোপুরি 10 মিনিটের জন্য ছেড়ে দেব। পুরো 10 মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখে নিই পুরো জল মানে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলু সেদ্ধ হয়ে এসেছে প্রায়, আর ব্রোকলিগুলো সুন্দর আছে, একদমই গলেনি। তো 10 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করলেই যথেষ্ট। তো দেখে নিই এখন আলু কতটা সেদ্ধ হয়েছে। তো এর জন্য আমি একটা আলু তুলে নিলাম, নিয়ে চামচ দিয়ে দেখে নিচ্ছি। এখানে আলু 90% কুক হয়ে গেছে, একটু সামান্য শক্ত আছে। তো এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে রান্না করতে করতে হয়ে যাবে। তো এবার আমি 1 চামচ কাসুরি মেথি পাতা হাতের তালুতে নিয়ে ভালো করে মুচলে এবার দিয়ে দিচ্ছি। এইভাবে হাতের তালুতে নিয়ে মুচলে দিয়ে দিলে কাসুরি মেথি পাতাটার গন্ধটা আরও সুন্দর হয়ে আসে। তো এখন 1 চামচ দেশি ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার ডুবিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দিতে হবে। এদিকে কাসুরি মেথি আর ঘিয়ের গন্ধটা সঙ্গে ব্রোকলি খুবই সুন্দর, আর আসল স্বাদ গন্ধ পেতে এইভাবেই ব্রোকলি রান্না করবেন, দেখবেন ব্রোকলির গন্ধ স্বাদ একটু নষ্ট হবে না। তো যে 9-10% কুক হওয়ার ছিল এর জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট লো ফ্লেমে কুক করে নিয়ে ফ্লেম অফ করে দেখুন ঢাকনা খুলে পুরোপুরি তৈরি আমার নিরামিষ ব্রোকলি পদ। তো আশা করছি ভালো লাগবে। আর আপনি বাড়িতে নিরামিষ দিনে এই ব্রোকলি রেসিপিটা করে খাবেন, দেখবেন স্বাদে গন্ধে অতুলনীয়, একটু নষ্ট হয়নি এর টেস্ট। আর অন্যান্য মশলা ব্যবহার করলে দেখবেন কেমন টেস্ট পাওয়া যায় না, গন্ধও পাওয়া যায় না। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। ব্রোকলির টেস্ট, ব্রোকলির যে আসল গন্ধ সেটা সম্পূর্ণ থাকবে। তাহলে বন্ধু নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।